মুয়াজ্জিন তিনি দরজা জানলা বন্ধ করবেন বলে দাঁড়িয়ে রয়েছেন। না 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 না, দেখতে পাওয়া গেল। ও বাবাজিরা ভাইরা, আমি বিস্তার বিবরণ দেব না। হযরত আবু বাকার আর মসজিদ ছেড়ে বার হন না।
তো বেলাল কত সময় দাঁড়িয়ে থাকবে? আপনাদের পাশে মসজিদ আছে? আছে না নতুন একটা মসজিদ? আমি যদিও কখনো এদিকে আসিনি আমার লাইফে, বেশি বেশি হলে ওই হাফেজ সাহেবদের বাড়ির ওখানে এসেছি এক দুবার, শুনেছি এদিক মসজিদ আছে। তো যাই হোক, মসজিদে যিনি আজান দেন, কোনো মুসল্লি যদি বসে থাকেন তো তিনি কত সময় দাঁড়িয়ে থাকবেন? তিনি বাধ্য হয়ে তো যাবেন, যে বলবেন ভাই একটু তাড়াতাড়ি করেন, আমার আবার ফজরের আজান দিতে আসতে হবে। তো হয়তো এবার সে দোয়া মোনাজাত করে বেরিয়ে আসলো। তো আবু বাকার বার হচ্ছে না দেখে হযরত বেলাল যে বললেন, হে ভাই আবু বাকার, আপনি বাড়িতে যাবেন না, বাইরে যাবেন না? আবু বাকার তো নিজের কথা সাহাবীদের বলবেন না, বলবেন না? প্রতিযোগিতা চলছে, কি চলছে? হ্যাঁ, এখানে হিংসা করার তো কিছুই নেই। এখানে কেডা কত কি করতে পারে, প্রতিযোগিতা করতে পারে। ও 10 বার আলহামদুলিল্লাহ পড়েছে, আমি 20 বার পড়ব। আমরা তো এখন অন্য প্রতিযোগিতা করি, তাই না? ও পাড়ার ছেলেরা 20টা মাইক আর 10টা বক্স লাগিয়েছে, আমরা 30টা মাইক আর 15টা বক্স খাটাবো। ওরা এই মোড় পর্যন্ত আলো দেশে, আমরা একেবারে সারে মধ্যমপুর স্টেশন পর্যন্ত ঘিরে নেব। এর প্রতিযোগিতা চলছে, আমলের প্রতিযোগিতা চলছে। আমলের প্রতিযোগিতা বলো চলছে না। হযরত আবু বাকার বললেন, তুমি বাড়িতে চলে যাও, আমি তোমার কাজটা করে দেব। দরজা বন্ধ করা তো, ওটা আমি করে দেব, আপনি চলে যান প্লিজ। বেলাল, নবী সাহাবীরা তো কেউ মিথ্যা বলেন না, না? হযরত বেলাল ভালো মনে করে বাড়িতে ফিরে এলেন। এবার আবু বাকারের খেলা শুরু। রাত যত গভীর হয়েছে আবু বাকার তত আল্লাহর আশিক হয়ে মসজিদ নববীতে কাঁদছে। আল্লাহওয়ালা যারা, তারা, আমরা মসজিদে নামাজে গেলি শুধু বলি তাড়াতাড়ি বেরোতে পারলি বাঁচি, মশাই কামড়াচ্ছে। আর যারা সত্যিকারের আল্লাহওয়ালা তাদের মশা কামড়ালেও কিছু মনে হয়? নড়বে না।
ওগো আল্লাহর বান্দা মনে রাখুন, হযরত আবু বকরের নবীর হাদিস মনে পড়ে গেল। ও বাবাজিরা ভাইরা, দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, ও বাবা সাহাবীরা, উবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা আও কামা ক্বালা আলাইহিস সালাতু সালাম। দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা মনে রাখো, উবুদুল্লাহ কান্নাকা তারাহু, তোমরা যখন নামাজে দাঁড়াবে তোমরা আমার আল্লাহকে দেখবার চেষ্টা করবে। ফাইন লাম তাকুন তারাহু, যদি আল্লাহকে তোমরা দেখতে না পাও, ও সাহাবীরা মনে রাখো, ফাইন্নাহু ইয়ারাকা, মহান আল্লাহ তাআলা তোমাকে নামাজে দেখছেন। জোরে বলুন, আরেকটু মহব্বত করে বলুন।
এ সম্পর্কে কোরআন কি বলেছে? লা ইউদরিকুহুল আবসার। পৃথিবীর কোন চোখ আল্লাহকে দেখতে পাবে না। তবে তুমি মনে করে নাও, আমি আল্লাহকে যখন দেখতে পাচ্ছি না, বাট আল্লাহ আমায় দেখছেন। কে দেখছেন? আল্লাহ। অতএব আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন তখন আপনার ভদ্রতা বজায় রাখতে হবে না হবে না? নামাজে যখন দাঁড়াচ্ছেন ভদ্রতা বজায় রাখতে হবে। এ সম্পর্কে সূরা মুমিনে আল্লাহ ইমানদারদের একটা বৈশিষ্ট্য বলেছেন। কি বলেছেন?
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও সাহাবীরা মনে রাখো, আমার আল্লাহ তোমায় বললেন, যারা আল্লাহর ইমানদার বান্দা বান্দি হবে তারা নামাজে দাঁড়াবে বিনয়ের সাথে। ও বাবাজিরা ভাইরা, বর্তমান যুগ সন্ধিক্ষণে আমাদের ভিতরে তো নামাজ নেই, দাঁড়ানো তো দূরের কথা। মসজিদে আজান হয় জোহরের। ও আল্লাহর বান্দা বান্দি মনে রাখো, জোহরের সময়ে কোন রকমে তিনজনাই নামাজ আদায় করেন, আসরের সময় হয়ে যায়, মসজিদে আজান হয়ে যায়, এলাকার মানুষেরা কেউ বা খেলাবে, কেউ বা তাসের আড্ডাতে বসে রয়েছে। ও বাবাজিরা ভাইরা, মাগরিবের আজান হয়ে গেল, আর মাগরিবের আজান মুয়াজ্জিন মসজিদে দিয়ে দিল, মাইকে আপনার কানে পৌঁছালো। আপনি কেউ বা রয়েছেন ক্লাবের ভিতরে, কেউ বা মোড়ের মাথায় চাটা পেতে তাসের আড্ডাতে। ও আল্লাহর বান্দা বান্দি মনে রাখুন, এশার নামাজ হয়ে গেল, ফের ভি আপনার কোন রকম ভ্রুক্ষেপ নেই। ও আল্লাহর বান্দা মনে রাখুন, রাত 10টা 11টা বাজতে চলল, ফোনের জামানা, গিন্নি আপনায় ফোন করলো, তারপরে আপনি বাড়িতে এলেন।
কথা ঠিক না ভুল? কোনো খবর আছে? What is the প্রতিযোগিতা? কথা বলে না। কোনো প্রতিযোগিতা আছে? আল্লাহ কি বললেন? সূরা মুলক খোলেন, দ্বিতীয় নাম্বার আয়াত। আল্লাহ বললেন, আল্লাযী
খলাকাল মাউতা ওয়াল হায়াত,
তোমার মরণটা আমার কুদরতি হাতের মুঠোয় আছে। তুমি খুব দাপাদাপি করছো না, নিজের পিঠটা দেখতে পারো না বাদর, তুমি বাদরামি করছো আমার কাছে। ছি ছি ছি, ঠিক বলছি না ভুল?
তুমি নিজের নিজের পিঠের অংশটা দেখতে পাও না,
তারপরেও তোমার এত বাদরামি। তুমি এখন তাসের আড্ডায় বসে আছো, ওই অবস্থায় যদি তোমার মরণ হয়ে যায়, আরে কত মানুষ তো, এই গত কয়েকদিন আগে চাঁদপুরে একটা জলসা করলাম, তার দুদিন পরে আমি শুনছি আমার এক বন্ধু বলছে, হুজুর ওই জলসার রাতেই ভদ্রলোক মারা গেছিল। মানে আলোচনায় ভেসে এসছে একটা কথা, বললো আপনি জলসা করে চলে গেলেন, শেষ দোয়া করে খাওয়া দাওয়া করে বাড়িতে গেছে, হঠাৎ দেখি কান্নাকাটি শুরু হয়েছে। আমরা গিয়ে দেখলাম হার্ট ব্লক হয়ে গেছে। এখন আমরা যা হাই প্রোটিন খাচ্ছি, হাই প্রোটিন খাচ্ছি না খাচ্ছি না, আমাদের ছেলেপিলেরা গোশ মাছ ছাড়া ভাত খায় না। আর আমরা ছোটবেলায় কবে সেই ফকিরহাটের হাট হবে, তাই দাদা বাজারে যাবে, গিয়ে হয়তো দুটো মাছ নিয়ে আসবে, ওই। ঠিক বলছি না ভুল? গরুর গোস্ত এখন 10, 15, 20টা ডন্ডিহাটে জবাই হলে মুহূর্তের ভিতরে আর যাচ্ছেন নেই। আর তখন একটা জবাই করি সকাল থেকে সন্ধে পর্যন্ত আমাদের ঘোনায় ওই যারা আর কি গরু জবাই করতো, ময়না বা অন্যান্য যারা বসে থাকতো, সেই রাত্রেও বিক্রি হতো। তাহলে আমরা হাই প্রোটিন খাচ্ছি না, যে কোনো সময় হাট কি হয়ে যাবে, ব্লক হয়ে যাবে। এখানে বসে আছেন, খবর হতে পারে ফজরের সময় সামাচার ইন্তেকাল হয়ে গেছে, সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সামাচার জানাজা নামাজ, জোহরের নামাজ বাদ হবে।
এই তো জীবনের পরিসমাপ্তি। জীবন কি? What is the definition of life? আমরা যেন আল্লাহকে বললাম, আল্লাহ জীবন কি, জীবনের বর্ণনা দেন। আল্লাহ বললেন কুল আমরি মিনার রূহ, তোমার বুকের ভিতরে যে ব্যাটারিটা টিকটিক করছে, বাড়িতে যেয়ে ছেলেকে ধরবেন কিংবা মেয়েকে ধরবেন, ধরে ওর বুকটা কানের কাছে লাগাবেন, দেখবেন একটা ধিক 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 করছে। It is a power of life. এটা হচ্ছে জীবনের পাওয়ার। ব্যাটারি, ঘড়িতে যেমন ব্যাটারি ফুরিয়ে গেলে কাটা দাঁড়িয়ে যায়, আমাদের ব্যাটারি যখন ফুরিয়ে যাবে না, ওই যেটা টিকটিক করছে, আমাদের এই বডি নামীয় গাড়িটাও সেদিন সেদিন দাঁড়িয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, আর চলবে না। আর আপনার ক্ষমতা নেই দোকান থেকে একটা ব্যাটারি কিনে এনে আবার লাগাবেন তো ঘড়ি চালু হবে, বাট আমার দেহটা আর চালু হবে না। এটা আমার আল্লাহর কুদরতি কবজায়।
আল্লাহর বান্দা মনে রাখুন, ভুল বুঝবেন না বাবা, আমি বিস্তার বিবরণ দেব না। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাহাবী আবু বকর তিনি এবার উঠে দাঁড়িয়েছেন। হযরত বেলাল বাড়িতে চলে গেলেন। না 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 না, মসজিদ নববী একেবারে জনশূন্য হয়ে গেল। তিনি লাইট ফ্যান সেই আমলে ছিল না। ও আল্লাহর বান্দা মনে রাখুন, যে লাইটের বন্দোবস্ত তখন ছিল সেটাও বন্ধ হয়ে গেল। মসজিদ নববী একেবারে জনশূন্য। হযরত আবু বাকার দাঁড়িয়ে পড়লেন। ও বাবাজিরা ভাইরা, ইলা জিহাতিল কাবাতিশ শরীফা,
তার মানে নিয়ত করে নিলেন। নামাজ শুরু হচ্ছে, প্রতিযোগিতা চলছে। আমি কত খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, যখন গোটা মদিনা ঘুমের চাদরে মুড়ে থাকবে, আমি আবু বাকার তখন চোখের পানি ফেলবো, আমি আমার মালিকের দরবারে কেঁদে বলবো, আল্লাহ আপনি আপনার কুদরতি দৃষ্টিতে চেয়ে দেখুন, গোটা মদিনা ঘুমের চাদরে আচ্ছন্ন, আমি আবু বাকার তোমার জাহান্নামের ভয়ে মসজিদ নববীতে দাঁড়িয়ে। সুবহানাল্লাহ। আমাদের নামাজের কোনো খেয়াল? এ জাতির ধ্বংস তো অনিবার্য।
যে জাতির জন্য আল্লাহ নামাজের গুরুত্ব বিবরণ দিতে যে 82 বার রিপিট করে বললেন আকিমুস সালাহ, সেই জাতির ভিতর থেকেই
নামাজটা উঠে যাচ্ছে। ঠিক বলছি না ভুল?
পুরুষের ভিতরে কিছুটা থাকলেও নারী সমাজের ভিতরে নামাজের বড় অভাব। আপনি আপনার পাড়াটা নিয়ে সার্ভে করুন, আমি আমার পাড়াটা নিয়ে সার্ভে করি, জি আর একজন তার পাড়াটা নিয়ে সার্ভে করুক। ফজরের সময় কতজন মসজিদে আসছে আর কতজন মসজিদে না এসে নারী পুরুষ নির্বিশেষে বাড়িতে বসছে বা বাড়িতে বসে পড়ছে। আপনি জানেন, আমি অন রেকর্ডে কথা বলছি, 12টা 1টা 2টো রাত্রি বাড়িতে যাচ্ছি, দেখি তখনও তাসের চট পাতানো এবং চারটে বসে কি করতেছে আল্লাহ পাকই জানে, ওরা যেন জান্নাত তালাশ করতেছে। যদিও এ পাড়াটায় ওসব নেই, আছে নাকি?
ও আল্লাহর বান্দা দয়া করে বলবেন, ও বাবাজিরা ভাইরা, আপনার ওই অবস্থাতে যদি ইন্তেকাল হয়ে যায়, মারা যান, একটু দয়া করে বলবেন, আপনার কবরে তাসের ইন্তজাম হবে না জান্নাতের?
আমি যখনই ঢুকছিলাম বারি সাহেব একটা হাদিস বলছিল, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মানে যারা যাদের সাথে সম্পর্ক রাখবে তাদের সাথেই হাসন নাসর হবে। তা তোমার সম্পর্ক যদি তাসের সাথে থাকে, তোমার কবরে তাস খেলার লোকই পাঠাবে আল্লাহ। আল্লাহর ফারিস্তারা তোমার সাথে তাসই খেলবে। ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো, দেখতে পাবে। আর যদি সৎ আমল করো, অন্তত পক্ষে যদি বাড়িতে এসে বউ বাচ্চার কাছে শুয়েও থাকতো তাও একটা এবাদাত হতো। রাত 2টো পর্যন্ত কেউ তাস খেলে আমার তো ব্রেনেই ঢোকে না, ওর ভেতরে কি আছে মজা।
Incoming voice call from Abaji on SIM SIM1.
মহান আল্লাহ জানিয়েছেন, ও আমার বান্দা মনে রাখো, আমি আল্লাহ তোমায় বললাম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ এদের উপরে অধৈর্য হয়ে বললেন, যারা আমার অবাধ্য হবে, ও বাবাজিরা ভাইরা, আল্লাহ তাদের জন্য বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম মিনাল খাউফি, তোমরা অবিলম্বে তোমরা বিভিন্ন ভয়ের সম্মুখীন হয়ে যাবে। দুনিয়াতে ভয়ের সম্মুখীন হবে, পরকালেও তোমরা ভয়ের সম্মুখীন হবে। ও দাদাজিরা ভাইরা, খুব গভীরভাবে মনে রাখুন, তাহলে বুঝতে পারা গেল যারা আল্লাহর ভয় করবে না অবাধ্য হবে, না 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 না, মহান আল্লাহ তাদের ইহকাল এবং পরকালে ভীতু সন্ত্রস্ত করে দেবেন।
দেখেননি দুই একজনার মরণের সময় ভীষণ ভয় পাই, কিন্তু অ্যাকচুয়াল ইমানদারের মরণের হাদিস সম্পর্কে নবী কি বলেছেন? বুখারীর সহিহ সনদে এসেছে, মাউতুল মুমিনি বিআরকিল জাবিন, মুমিনের মৃত্যু হবে কপালের ঘামের সাথে। কিসের সাথে? ওই ঘামের ভিতরে জান্নাতি খুশবু থাকবে। আমার চোখে দেখা, আমি মিথ্যার আশ্রয় না নিয়েই বলছি, আপনারা যদি যেয়ে থাকেন তো দেখতে পাবেন। আমার শিক্ষক ছিলেন বসিরহাট মাদ্রাসার লুৎফার রহমান সাহেব গলদা, যাকে আমরা সুফি সাহেব নামে চিনি। তো উনি মারা গেলেন। মারা যাওয়ার পরে ওনাকে গোসল দিয়ে ওনার বাড়ির একটা সেহেনে রাখা হলো। তো আমরা যেয়ে দেখলাম ওনার শরীর দিয়ে, চেহারা দিয়ে টপ টপ করে ঘাম ঝরে যে কাফন দেওয়া রয়েছে, কাফন ভিজে গেছে। সুবহানাল্লাহ বলে। বেশি দূর যেতে হবে না, আমাদের গোলাম মাওলা হুজুরের তো আপনারা বিলক্ষণ চেনেন। উনি মারা গেলেন, দেখবেন হাজিবাগের ভিতরে স্টিলের খাটিয়াতে রাখা ছিল। তো শুধু দেখছি কপালটা ঘামছে, মুখটা শুধু ঘামছে। এরা হয়তো প্রসিদ্ধ মানুষ বলে আমাদের ভালো করে দেখা পড়েছে। আপনার বাড়িতেও অনেকেই মারা যান ঘামের সাথে, আমি আপনি খেয়াল করিনি হয়তো, তবে দেখবেন আমরা তাড়াতাড়ি মুখটা হয়তো ঢেকে দিলাম, যা ঘামলো হয়তো কাপড় টেনে নিল। কিন্তু ইমানদারের মরণ যারা গোসল দেন তারা কিছুটা হলেও বুঝতে পারেন। আমি ঠিক বলছি না ভুল বলছি? কারণ তারাই তো ভিতরে নিয়ে যান, তারাই গোসল দেন, তারাই কাফন পরান, তারাই মুখ দেখান, তারাই মৃতর গায়ে স্পর্শ করেন, হাত দেন, তো তারাই বেটার বলতে পারে।
হাদিস শরীফে নবী বললেন, ও সাহাবীরা মনে রাখো, আমি তোমাদের নবী, তোমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, না না না, তোমরা আমল ইবাদতে অলসতা করো না, তোমরা আমল ইবাদতের প্রতিযোগিতা করো। ও বাবাজিরা ভাইরা, আমি যে কথা বলতে যে এতটা দূর চলে এলাম, হযরত আবু বকর নামাজে দাঁড়িয়েছেন, কারণ দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী বললেন, ও সাহাবীরা, তোমরা নামাজে দাঁড়াবে আর ভেবে নেবে তোমরা আমার আল্লাহকে দেখতে পাচ্ছ। না না না, আল্লাহকে যদি দেখতে না পাও তাহলে ভাবো আল্লাহ তোমাদের দেখছেন।
কথা ঠিক না ভুল? তাহলে নামাজে যে কোন রকম বাদরামি করা যাবে না, এটা কিন্তু আল্লাহ দেখছেন। কার ঘরে? আল্লাহর ঘরে। আরো কি আপনি প্রতিজ্ঞাবদ্ধ, হয়তো আরবি জানেন না বলে ভিতরে এফেক্ট হয় না। জি, আপনি নিয়ত করে দাঁড়াচ্ছেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা। কি বলছেন? লিল্লাহে তাআলা। কার জন্য? আল্লাহ তাআলার জন্য। তাহলে যে রবের হাতেই আপনার জীবন মৃত্যু, তার সাথে জিয়ারিং করা যাবে, মানে পাখামো করা যাবে? যাবে? করে তো। আর এক মাস পরেই তো রমজানের রোজা, রজবের তো শেষ সপ্তাহ চলছে, তার মানে কি সামনের জুমাই তো শাবানের প্রথম খুতবা, তার মানে কি শাবান মাসটা চলে গেল মানে রমজান শুরু হয়ে গেল। তা রমজানের প্রথম তারিখ থেকেই কি হবে? তারাবি হবে। তার মানে আর এক মাস পরেই তারাবি। ঠিক বলছি না ভুল? তো তারাবির সময় তো মসজিদে অন্যান্য মাসের তুলনায় একটু ভিড় বেশি হয়, হয় না বাপ? আমার মসজিদেও হয়। আমি তো আপনাদের কম বেশি পরিচিত। আমি একটা জায়গায় 15-16 বছর নামাজ পড়াচ্ছি, মানে আপনারা আমার চেনেন। যারা পঞ্চায়েতে যান তাদের সাথে হয়তো আমি সবার চিনি না, কিন্তু সবাই তো আমার চেনে যে লোকটা এখান থাকে। ঠিক বলছি তো? এখন জি আপনি মনে করুন যে ওই রমজান মাসে যে সমস্ত নতুন নতুন নামাজির আবির্ভাব হয়, তারা অনেকে অনেকের মাথার টুপি খুলে নেয়, অনেকে জামা ধরে টানে, অনেকে কিনের গুঁতো দেয়, অনেকে ঠেলা মারে। ঠেলা গুঁতো একটা রমজান মাসে হয়।
এগুলো কি আদৌ ঠিক? ঠিক না।
এজন্য মহান আল্লাহ নামাজিদের জন্য একটা জাহান্নামের বর্ণনা দিয়েছেন। ও বাবাজিরা, আমরা যেন আল্লাহকে ডেকে বললাম, ও রব্বুল আলামিন আল্লাহ, কি বিবরণ আমার আল্লাহ বললেন। যদিও সূরাটা আপনাদের জানা রয়েছে, কারণ এ সূরাটা দিয়ে আপনারা অনেকেই নামাজ পড়ে থাকেন। মহান রব্বুল আলামিন আল্লাহ বললেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
জানা আছে না নেই? আল্লাহ বললেন নামাজিদের জন্য অয়েল নামীয় জাহান্নাম। কি জাহান্নাম? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আরে মুসল্লিন মানে তো মুসল্লি, এটা তো সবাই বুঝতে পারছেন। আর অয়েল জাহান্নামের একটা নাম। আল্লাহ বললেন মুসল্লিরা ওই জাহান্নামে যাবে। কিসের জন্য? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে উচ্ছল, নামাজে যারা ব্যস্ত, নামাজে যারা অলস, যারা গাফেল, তাদেরকে আল্লাহ ওই জাহান্নামে দেবেন। আর কোনোদিন নামাজে যে বাদরামি করা উচিত না অনুচিত? অনুচিত। নিয়ত করে নেন, কোনোদিনই এমনিতে পড়তে পারিনি, জাদু একক তো যাই, অন্তত ভাবি আল্লাহ, সবসময় মনে যেন এই চিন্তা থাকে, আল্লাহ আমি তো তোমারই বান্দা, তুমি কি চাও আমাকে জাহান্নামে দেবে? কথা শুনছেন আমার?
আল্লাহ আমি তো তোমারই বান্দা, তুমি কি চাও তোমার বান্দাকে
ছুঁড়ে জাহান্নামে ফেলে দেবে? আল্লাহ তোমার ভয়ই আমি তো এসছি মাগরিবের নামাজ পড়তে, আল্লাহ তুমি একমাত্র পারো আমার জীবনের গোনা খাতাকে মাফ করে দিতে। এ কথা বলতে কি খুব কষ্টের? কোনো কষ্ট নেই। এভাবে একবার দুবার বলতে বলতে না আপনি দেখবেন অটোমেটিক্যালি আপনার মন থেকে খারাপ কাজগুলো যেন দূর হয়ে যাচ্ছে।
ওগো আল্লাহর বান্দা, মনে রাখুন, আমি যে কথা বলতে যে এতটা দূর চলে এলাম। হযরত আবু বাকার নামাজে দাঁড়িয়ে পড়লেন, বাবা আল্লাহর কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন। না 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 না, গোটা মদিনার মসজিদ জনশূন্য হয়ে গেল। ও বাবাজিরা ভাইরা, কোরআন শরীফের যে জায়গাগুলোতে আল্লাহ তার জান্নাতের বিবরণ দিয়েছেন, ওই জায়গাগুলো যখন তেলাওয়াত করছিলেন, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু বাকার অত্যন্ত উৎফুল্ল এবং আপ্লুত হয়ে পড়লেন। ও বাবাজিরা ভাইরা, মিডনাইট পেরিয়ে গেল, মধ্যরাত অতিবাহিত হয়ে গেল। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু বাকার দ্বিতীয় রাকাত নামাজটা শুরু করে দিলেন। ও বাবাজিরা ভাইরা, আমি বিস্তার বিবরণ দেব না। হযরত আবু বাকার নামাজ শুরু করে দিলেন। আল্লাহর কঠিন জাহান্নামের বিবরণ যেখানে এসেছে, হযরত আবু বাকার এত পরিমাণ চিৎকার করে রোনাজারি করলেন। ও বাবাজিরা ভাইরা, ফজরের আজান দিতে হযরত বেলাল রীতিমতো ভয়ে কেঁপে উঠল। ও বাবাজিরা ভাইরা, মসজিদ নববী শরীফে এত উচ্চ আওয়াজে ফজরের সময় কে যেন কাঁদিতেছে।